যে প্রতিশোধের আগুনে শুধু আমরা পুড়তেছি না, পুরা দেশটারে পুড়াই দিচ্ছেন আপনারা। এই প্রজন্ম, জেনজি প্রজন্ম আপনাদেরকে কখনোই এই এই স্বপ্নের সাথে বেইমানি করবে না।
সকাল এগারোটা পনেরো মিনিট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার প্রধান ফটকের সামনে মানুষের জটলা। তখন নীল রঙের একটি প্রিজন ভ্যান হুইসেল বাজিয়ে হাজতখানার ভেতর থেকে বের হয়। প্রিজন ভ্যানটি তখন দ্রুতগতিতে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে ছুটতে থাকে। গাড়িটি যখন সিএমএম আদালতের প্রধান ফটকের সামনে, তখন প্রিজন ভ্যানের ভিতরে দাঁড়িয়ে থাকা সাবেক সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনের দেখা মেলে।
প্রতিশোধের আগুনে আমরা পুড়তেছি না, খালি পুরা দেশটা পুরাই ফেলছেন আপনারা।
তিনি প্রিজন ভ্যানের ভিতরেই আদালতের সামনে দাঁড়িয়ে থাকা তার এক স্বজনের উদ্দেশ্যে হাত নাড়তে থাকেন। তখন প্রিজন ভ্যানের ভিতরে আরও দেখা যায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু দাঁড়িয়ে আছেন। দুই হাত প্রসারিত করে গাড়ির ভিতরে দাঁড়িয়েছিলেন। হাসানুল হক ইনু তখন আদালত চত্বরে দাঁড়িয়ে থাকা তার আইনজীবী ও স্বজনদের প্রিজন ভ্যানের ছোট্ট লোহার ফাঁক দিয়ে দেখতে থাকেন। হাসানুল হক ইনুর পাশে প্রিজন ভ্যানে দাঁড়িয়েছিলেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তিনিও আদালতের সামনে দাঁড়িয়ে থাকা তার স্বজনদের প্রিজন ভ্যানের লোহার ফাঁক দিয়ে দেখতে থাকেন। প্রিজন ভ্যানটি যখন সিএমএম আদালতে প্রবেশের প্রধান ফটক পেরিয়ে পুরনো ঢাকার রায়সাহেব বাজার সড়কে আসে, তখন দেখা যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ভ্যানের ভিতর চুপ করে এক কোনায় বসে আছেন। তার পাশে আছেন ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। আনিসুল ও আতিকুল দুজনে কেউ কোনো কথা বলছেন না। প্রিজন ভ্যানের ভিতরে দাঁড়িয়ে আছেন আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আব্দুস সোবাহান গোলাপ। তিনি পরেছিলেন সাদা রঙের পায়জামা ও পাঞ্জাবি। আব্দুস সোবাহান গোলাপের পাশে বিমর্ষ অবস্থায় দাঁড়িয়েছিলেন হাসানুল হক ইনু। তিনি প্রিজন ভ্যানের লোহার ফাঁক দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলেন। ইনুর পাশে দাঁড়িয়েছিলেন সায়েদুল হক সুমন। তিনি তখন চিৎকার করে বলতে থাকেন, প্রতিশোধের আগুনে খালি আমরা পুড়তেছি না, পুরো দেশ পুড়াই ফেলছেন। সাইদুল হক সুমন যখন চিৎকার করে এসব কথা বলছিলেন, তখন উল্টা পাশের প্রিজন ভ্যানের লোহার ফোকর দিয়ে বাইরে তাকিয়েছিলেন সাবেক সংসদ সদস্য সাদেক খান। প্রিজন ভ্যানটি তখন দ্রুতগতিতে রায়সাহেব বাজার মোড় হয়ে নয়াবাজারের দিকে ছুটতে থাকে। সকাল দশটার দিকে তাদের হাজতখানার ভিতর থেকে বের করে ঢাকার আদালত কক্ষে নেওয়া হয়। সাইদুল হক সুমনকে যখন আদালত কক্ষে নেওয়া হচ্ছিল, তখন সংবাদকর্মীদের উদ্দেশ্যে তিনি বলতে থাকেন,
বললাম যে প্রতিশোধের আগুনে শুধু আমরা পুড়তেছি না, পুরা দেশটারে পুড়াই দিচ্ছেন আপনারা। এই প্রজন্ম, জেনজি প্রজন্ম আপনাদেরকে কখনোই এই এই স্বপ্নের সাথে বেইমানি করবে না আপনারা।
সোমবার পৃথক পৃথক মামলায় আনিসুল হক ইনু মেননদের গ্রেপ্তার দেখানো হয়।
হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনিসুল হক, সালমান এফ রহমান, এবং ব্যারিস্টার সুমন আরও অনেকেরই বিজ্ঞ আদালতে শুনানি দেখানোর জন্য আইসব প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত শুনে শুনানি দেখান শুনানি মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন।
ব্যারিস্টার সুমনকে এবং প্রাক্তন আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, প্রাক্তন উপদেষ্টা সালমান এফ রহমান, প্রাক্তন ঢাকার মেয়র আতিকুল ইসলাম এবং প্রাক্তন সংসদ সদস্য সাদেক খান এবং প্রাক্তন সংসদ সদস্য ডক্টর সুবহান গোলাপ সহ সকলকে, প্রায় সকলকেই কাশিমপুর থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কেরানীগঞ্জে তাদেরকে স্থানান্তর করে করা হয়েছে।
খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার কেন্দ্রীয় কারাগারে প্রথম শ্রেণীর কারাবন্দীদের রাখার জন্য বিশেষ কারাগার চালু রয়েছে। কাশিমপুর সহ অন্য কারাগারে থাকা আসামিদের কেরানীগঞ্জ কারাগারে রাখা হয়েছে।